দেখেন আমার কলেজের বোনেরা দেখেন, আচ্ছা কিনে আসলাম, এখানে কত গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন আজকের অফারটা হবে মাথা নষ্ট করা অফার। এখানে আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি দেখেন, দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, মিনিমাম সর্বনিম্ন যেখান থেকে কিনবেন সর্বনিম্ন প্রাইস আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম আছে। দেখেন আর কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এই যে কালার দেখেন, এই যে শাড়ির গেট আপ দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার আছে একদম সেট সেট কালার আছে। দেখেন এক একটা শাড়ির দাম আছে পাঁচ হাজার ছয় হাজার টাকার দাম শাড়িগুলো। তো অফার থাকবে আজকের ভিডিওতে, যে মিস করবেন সেই কানবেন, হান্ড্রেড পার্সেন্ট কানবেন, কারণ যে দামে আছে শাড়ি দিব বাংলাদেশে, মানে এগুলা এই দামে শাড়ি যদি যদি কেউ দিতে পারে জীবনে ব্যবসা করবো না, ব্যবসা ছাড়া দিব। দেখেন দামি দামি শাড়িগুলোর প্রাইস থাকবে, আজকের ভিডিওর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। অনলি মাত্র পনেরোশো টাকা হলে গর্জেস গর্জেস পাটি শাড়ি কিনতে পারবেন। আর দেরি করবেন না, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা দোকানে দ্রুত চলে আসবেন, আর যদি আসতে না পারেন দ্রুত আপনারা অনলাইনের মাধ্যমে মানে দেখেন দেখেন আপনি দুজন মিলে দেখেন, যদি আসতে না পারেন দূরে থাকেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন। দেখেন কত সুন্দর একটা গর্জেস একটা পার্টি কাঁথা শাড়ি দেখেন, এটা হলো সিবিট কালার, এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা গর্জেস। দেখেন মিনিমাম পাঁচ হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম। দেন এই শাড়ি যদি আপনারা ইন্ডিয়াতে যাই আনতে যান মিনিমাম এই শাড়িটার দাম লাগবে আপনার মানে কি বলবো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র পঁচিশ, সর্বনিম্ন মাত্র পনেরোশো টাকা দেন, মাত্র পনেরোশো হলে এই গর্জেস গর্জেস পাট শাড়ি কিনতে পারেন। তো ফ্রেন্ডস আর একটা কথা বলে দেই, এই শাড়িগুলো যারাই পনেরোশো কিনবেন আমাদের Morriom Sharee Ghar থেকে, অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন, পেয়ে যাবেন। এটা হলো মিষ্টি কালার গর্জেস একটা হ্যাঁ এটা হলো pink colour, pink colour gorgeous পাটি শাড়ি দেখেন অফার প্রাইস মাত্র পনেরোশো, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ, যদি কেউ দিতে পারে জীবনে ব্যবসা করবো না।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার।
দেখেন কি দিচ্ছি আছে দেখেন, এগুলো এমনি দেখেন কালার কালার দেখেন খুলিস না, এই যে এই যে আপনাকে দেখেন এই যে একটা পেস্ট কালার দেখেন কত সুন্দর পেস্ট কালার, প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো।
এই যে একটা কালার,
দেখেন আমার মুখ দেখালি পঁচিশশো চলে আসে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন দেখেন এই যে একটা মিষ্টি কালার, প্রাইস পনেরোশো। আজকের ভিডিওর ভিতরে মানে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন দামি দামি শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার টাকা টাকা শাড়িগুলো মাত্র দিচ্ছি পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, এগুলো কিন্তু মুহূর্তের ভিতরে সেল হয়ে যাবে। মানে ভিডিওটা যদি আপলোড হওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে, এগুলো থাকবে না, কারণ এগুলা কিন্তু পনেরোশো টাকার দামের শাড়ি না, এগুলা সর্বনিম্ন তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি পনেরোশো করে। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা আসতে পারবেন না দ্রুত চলে আসবেন, দ্রুত আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রাইস পনেরোশো। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি প্রাইস মাত্র পনেরোশো। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র পনেরোশো। আজকে কিন্তু সেরা অফার দিচ্ছি, একেবারে মাথা নষ্ট করা একটা অফার।
এই দেখেন র্যাফেল শাড়ি পনেরোশো, র্যাফেল শাড়ি
দেখেন শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস পনেরোশো।
মাত্র গর্জিয়াস গর্জিয়াস প্রাইস মাত্র পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, আর আসতে মন চাইলে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন, Morriom Sharee Ghar। আর অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড দেখে ঢুকবেন আমাদের দোকানে, যে আমাদের দোকানে সাইনবোর্ড কি Morriom Sharee Ghar লেখা আছে কিনা অবশ্যই আমাদের দোকানে সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন। কারণ কারণ অনেক কাস্টমার প্রতারিত হয়েছে, আশেপাশের দোকানে ঢুকছে। এ দেখেন এগুলো কিন্তু অর্গানজা, অর্গানজার ভিতরে, অর্গানজা শাড়ির ভিতরে এগুলো কিন্তু প্রাইস পনেরোশো, এগুলোও প্রাইস পনেরোশো। দেখেন আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো। চলে আসবেন, দ্রুত চলে আসবেন, একেবারে অফার চলতেছে Morriom Sharee Ghar-এ কিন্তু অফার চলতেছে। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখ এই দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাড়ি শাড়িগুলো প্রাইস মাত্র পনেরোশো। আজকের ভিডিওর ভিতরে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন, অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar-এ, অফার চলতেছে, অফার ধামাকা অফার চলছে Morriom Sharee Ghar-এ। গর্জিয়াস গর্জিয়াস পাড়ি শাড়ি অফার প্রাইস পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, ভালো লাগলে দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, মনে রাখবেন। তো আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, অফার চলতেছে। আর আরেকটা কথা বলে দেই, যারা আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন। আপনারা আশেপাশের দোকানে ঢুকবেন না, কারণ আমাদের আমরা যে দামে শাড়ি বিক্রি করি আশেপাশের দোকানে কিন্তু ওই দামে বিক্রি করে না। তো অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড Morriom Sharee Ghar লেখা আমাদের দোকান লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।